কখনো কি ভেবেছেন গুগল এত বড় কোম্পানি হয়েও সব কিছু ফ্রিতে দেয় কেন? গুগলে প্রতিদিন eight point five billion search হয়ে থাকে। এর মানে প্রতি সেকেন্ডে গুগলে প্রায় নিরানব্বই হাজার সার্চ হয়। কিন্তু এর পিছনে লুকিয়ে আছে একটি বিশাল মেশিন যা প্রতি মিনিটে লক্ষ লক্ষ ডলার আয় করে। মজার ব্যাপার হলো গুগল সার্চ একদম ফ্রি। শুধু গুগল সার্চই নয়, Google Maps, Google Drive, Gmail, YouTube, Google Docs, Sheets, slide সবই ফ্রি। কিন্তু তারপরেও এর মার্কেট ক্যাপ বর্তমানে প্রায় টু পয়েন্ট ফোর ট্রিলিয়ন, যা বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার নয়শো বিশ কোটি টাকা। তাহলে প্রশ্ন হলো, গুগল সব কিছু ফ্রিতে দিয়েও গুগলের এত টাকা আয় কোথা থেকে আসে? তো চলুন আজ আমরা জানবো গুগলের এই রহস্যময় আয়ের পদ্ধতি এবং এর পিছনের গল্প। সাল উনিশশো ছিয়ানব্বই, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই তরুণ ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন একসাথে একটি সার্চ ইঞ্জিন তৈরির কাজ শুরু করেন। তাদের উদ্দেশ্য ছিল দুনিয়ার সব ইনফরমেশন অর্গানাইজ করা এবং সেগুলো অ্যাক্সেসেবল এবং ইউজফুল বানানো। তাই তারা প্রথমে এর নাম রেখেছিলেন ব্যাকরাব, কারণ এটি ইন্টারনেটের ব্যাকলিংক বিশ্লেষণ করত। কিন্তু এক বছরের মধ্যেই তারা বুঝতে পারলেন এই নামটা মোটেও আকর্ষণীয় নয়। তারা এমন একটি নাম চাইলেন যা বড় কিছুকে বোঝায়। আর এখানেই আসলো গুগল নামটি। গুগল হলো একের পর একশোটি শূন্য, যা একটি অসীম সংখ্যার প্রতীক। কিন্তু তারা বানান ভুল করে লিখলেন গুগল, আর সেই ভুলেই হয়ে গেল বিশ্বের সবচেয়ে পরিচিত নাম। এখন যে গুগল আমরা ব্যবহার করি সেটি উনিশশো আটানব্বই সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। তারপর দুই হাজার সালের তেইশে অক্টোবর গুগল তাদের বিজ্ঞাপন প্ল্যাটফর্ম অ্যাডওয়ার্ড চালু করে। শুরুর দিকে এটি কস্ট পার ইমপ্রেশন অর্থাৎ সিপিএম মডেলে পরিচালিত হতো এবং তখন প্রায় তিনশো পঞ্চাশ জন বিজ্ঞাপনদাতা ছিল। এরপর দুই হাজার দুই সালে গুগল পে পার ক্লিক তথা পিপিসি মডেল চালু করে, যা তাদের বিজ্ঞাপন খাতে বিপ্লব ঘটায়। তারপর দুই হাজার চার সালে জিমেইল, দুই হাজার পাঁচ সালে গুগল ম্যাপস এবং ইউটিউব, দুই হাজার আট সালে অ্যান্ড্রয়েড এবং গুগল ক্রোম এবং দুই হাজার পনেরো সালে গুগল ফটোস এবং এরপর আরও অনেক প্রোডাক্ট। গুগলের বিজনেস মডেলের সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো ফ্রি দেওয়া। সব কিছু ফ্রিতে দিয়েও এত টাকা কিভাবে আর্ন করা সম্ভব? এর কারণ হলো এই ফ্রি জিনিসগুলো সম্পূর্ণ ফ্রি না। এখানে গুগল একটি বিশেষ বিজনেস মডেল ফলো করে, যাকে বলে freemium model, free plus premium, যেখানে ফ্রি এবং প্রিমিয়াম দুটোই থাকবে। Freemium Business Model এমন একটি মডেল যেখানে কোম্পানিগুলো তাদের পণ্যের বেসিক সংস্করণ ফ্রিতে দেয় এবং প্রিমিয়াম ফিচারগুলোর জন্য অর্থ চার্জ করে। যেমন গুগল ড্রাইভ ব্যবহার করা ফ্রি, কিন্তু স্টোরেজ লিমিট পনেরো জিবি, এর বেশি চাইলে আপনাকে পে করতে হবে। ইউটিউবে ভিডিও দেখা ফ্রি, কিন্তু ভিডিওর ভিতরে অ্যাড আসবে। অ্যাড না চাইলে আপনাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। গুগল ফটোস সীমিত রেজুলেশনে পনেরো জিবি পর্যন্ত ফ্রি, কিন্তু হাই রেজুলেশন ও আনলিমিটেড স্টোরেজ চাইলে আপনাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। বেশ কিছু বিখ্যাত কোম্পানি এই একই মডেল অনুসরণ করে, যেমন স্পটিফাই, ক্যানভা, লিঙ্কডইন ও গ্রামারলি। কিন্তু নাইনটি এইট পার্সেন্ট লোক ফ্রিতেই সন্তুষ্ট। তারপরেও গুগলের টোটাল রেভিনিউ অন্য কোম্পানির তুলনায় অনেক বেশি থাকে, যা তার এই ফ্রি সার্ভিস থেকেই আসে।
আসল কথা হলো, গুগলের এই সেবাগুলোর জন্য আমরা অর্থ প্রদান করি আমাদের মূল্যবান ডেটা দিয়ে। প্রতিটি সার্চ, প্রতিটা ইমেল, আমরা যে প্রতিটা ভিডিও দেখি, সেখান থেকে গুগল আমাদের ইনফরমেশন কালেক্ট করে এবং সেগুলো বিশ্লেষণ করে। এই তথ্য তাদের ব্যবহারকারীর একটি বিশাল প্রোফাইল তৈরি করতে সাহায্য করে এবং এটা তারা আমাদের লক্ষ্যভিত্তিক বিজ্ঞাপন দেখানোর জন্য তখন ব্যবহার করে। ধরুন আপনি একটি গুগল সার্চ করলেন best smartphones under twenty thousand, Google সঙ্গে সঙ্গে আপনাকে কিছু বিজ্ঞাপন দেখাবে। এই বিজ্ঞাপনগুলোর পেছনে রয়েছে ছোট থেকে বড় কোম্পানির কোটি কোটি টাকার বাজেট। এই কোম্পানিগুলো গুগলকে টাকা দেয় যাতে তাদের বিজ্ঞাপন সঠিক ব্যক্তিদের কাছে পৌঁছায়। কিন্তু আপনি কি জানেন গুগল তাদের সাথে কিভাবে ডিল করে? গুগল বিজ্ঞাপনদাতাদের মধ্যে নিলাম করে, যার বাজেট বেশি তার বিজ্ঞাপন দেখানোর সুযোগও বেশি। গুগল প্রতিবার বিজ্ঞাপনে ক্লিক হওয়ার জন্য টাকা পায়। এবং ইউটিউব, যা গুগলের মালিকানাধীন, এটা একটি বিজ্ঞাপনের জন্য সেরা প্ল্যাটফর্ম। এখানে ভিডিওর শুরুতে বা মাঝে বিজ্ঞাপন দেখানোর জন্য কোম্পানিগুলো গুগলকে টাকা দেয়। এক হাজার ভিউর জন্য গুগল দশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আয় করে। অ্যাপ এবং গেম থেকেও আয় করে। ধরুন আপনি একটি গেম খেলছেন এবং সেখান থেকে কিছু কিনলেন, এর পনেরো থেকে তিরিশ পার্সেন্ট কমিশন সরাসরি গুগলের অ্যাকাউন্টে যায়। গুগল বড় বড় কোম্পানির থেকেও আয় করে। বড় বড় কোম্পানি যেমন স্পটিফাই, নেটফ্লিক্স তাদের ডেটা স্টোর করার জন্য গুগলের ক্লাউড সার্ভিস ব্যবহার করে। প্রতি মাসে তারা গুগলকে কোটি কোটি টাকা দেয়। তো এক নজরে দেখে আসি গুগলকে কারা টাকা দেয়। নাম্বার ওয়ান, বিজ্ঞাপনদাতা, যেখানে অনলাইন শপ, সফটওয়্যার কোম্পানি ও global brand. Number two, developer এবং গেম নির্মাতা। অ্যাপ ডেভেলপাররা ইন অ্যাপ পারচেসের মাধ্যমে গুগলকে কমিশন দেয়। নাম্বার থ্রি, সাধারণ ইউজার, যারা ইউটিউব প্রিমিয়াম বা গুগলের পেইড সার্ভিস ব্যবহার করেন। তো চলুন একটি চার্টের মাধ্যমে গুগলের বার্ষিক আয় সম্পর্কে জানা যাক। গুগলের দুই হাজার চব্বিশ সালের আনুমানিক বার্ষিক আয় তিনশো চব্বিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন কোটি ছাপ্পান্ন লাখ চল্লিশ হাজার টাকা। এবং এটা বিভিন্ন উৎস থেকে, যেমন Google Ads, এখান থেকে ইনকাম আসে সিক্সটি পার্সেন্ট, যা প্রায় একশো চুরানব্বই দশমিক চার billion dollar. YouTube Ads, video বিজ্ঞাপন থেকে উল্লেখযোগ্য আয় ফিফটিন পার্সেন্ট, যা প্রায় আটচল্লিশ দশমিক বিলিয়ন ডলার। গুগল ক্লাউড, বড় কোম্পানির ডেটা স্টোরেজ এবং সার্ভিস থেকে আসে টেন পার্সেন্ট, যা প্রায় বত্রিশ দশমিক চার billion dollar. Google Play Store, app, game এবং ইন অ্যাপ পারচেস থেকে আসে এইট পার্সেন্ট, যা প্রায় পঁচিশ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার। এবং আদার সার্ভিস যেমন হার্ডওয়্যার, সাবস্ক্রিপশন ইত্যাদি থেকে আসে সেভেন পার্সেন্ট, যা প্রায় বাইশ দশমিক আটষট্টি বিলিয়ন ডলার। আর এগুলোই হলো গুগলের প্রধান আয়ের উৎস। আপনি যদি দু হাজার দুই থেকে দু হাজার তেইশ পর্যন্ত গুগলের বার্ষিক রাজস্ব বৃদ্ধির দিকে তাকান, তাহলে দেখতে পারবেন দু হাজার দুই সালে এর রাজস্ব ছিল শূন্য দশমিক চার বিলিয়ন ডলার এবং দু হাজার তেইশ সালের রাজস্ব তিনশো সাত দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলার। গুগলের রাজস্ব দু হাজার দুই থেকে দু হাজার তেইশ পর্যন্ত ছিয়াত্তর হাজার আটশো আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। গুগল প্রতি বছরে গড়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি অর্জন করেছে, যদিও সাম্প্রতিক বছরগুলোতে এই হার কিছুটা কমেছে। দু হাজার দুই থেকে দু হাজার আট প্রাথমিক বৃদ্ধি, যেখানে গুগল তার সার্চ ইঞ্জিন এবং বিজ্ঞাপন ব্যবসা থেকে মূলধন তৈরি করেছে। দু হাজার নয় থেকে দু হাজার এগারো।
মোবাইল ও ক্লাউড টেকনোলজিতে বিনিয়োগ এবং ইউটিউবের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশ ক্লাউড কম্পিউটিং, এআই টেকনোলজি এবং ইউটিউব প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে রাজস্বের অভূতপূর্ব বৃদ্ধি হয়েছে। তবে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত উল্লেখযোগ্য হারে বৃদ্ধি হয়েছে। এই সময় গুগলের রাজস্ব প্রায় দ্বিগুণ হয়েছে, কারণ ডিজিটাল বিজ্ঞাপন, ক্লাউড সার্ভিস এবং এআই ভিত্তিক সেবাগুলোতে চাহিদা অনেক বেড়েছে। গুগল দুই হাজার দুই সালে একটি সাধারণ সার্চ ইঞ্জিন থেকে শুরু করে দুই হাজার তেইশ সালের মধ্যে বিশ্বের অন্যতম একটি প্রযুক্তি সংস্থা হয়ে উঠেছে। এআই, ক্লাউড সার্ভিস এবং বিজ্ঞাপনী ব্যবসায় তাদের নেতৃত্ব রাজস্ব বৃদ্ধির প্রধান কারণ। এখন প্রশ্ন হলো, গুগল এত টাকা কী করে? গুগলের এই আয়ের একটি বড় অংশ বিনিয়োগ করে। চলুন দেখা যাক কোথায় কোথায় বিনিয়োগ করে। নাম্বার ওয়ান, গবেষণা এবং উন্নয়ন। গুগলের আর অ্যান্ড ডি কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই, কোয়ান্টাম কম্পিউটিং এবং পরবর্তী প্রজন্মের প্রযুক্তিতে নতুনত্ব আনে। নাম্বার টু, অবকাঠামো। গুগলের ডেটা সেন্টার এবং নেটওয়ার্ক অবকাঠামো তাদের কার্যক্রমের মেরুদণ্ড। তারা ঝামেলাবিহীন এবং নির্ভরযোগ্য সেবা নিশ্চিত করার জন্য এখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করে। নাম্বার থ্রি, কেনাবেচা। গুগলের একটি ইতিহাস আছে যে তারা সফল ও সম্ভাবনাময় কোম্পানিগুলো কিনে নেয়, যাতে তাদের সেবা আরও বড় পরিসরে ছড়িয়ে দেওয়া যায় এবং নতুন প্রযুক্তি বা দক্ষতা যুক্ত করা যায়। উদাহরণ হিসেবে ইউটিউব, অ্যান্ড্রয়েড ও ওয়েজের মতো কোম্পানির কথা ভাবুন, যেগুলো গুগল কিনে নিয়ে তাদের সাম্রাজ্যকে আরও শক্তিশালী করেছে। এখন আপনি হয়তো ভাবছেন, গুগল কি একমাত্র কোম্পানি যারা এই তথ্যের খেলা খেলছে? না, অনেক টেক কোম্পানি একই রকম ব্যবসায়িক মডেলের উপর নির্ভর করে চলছে, যেমন ফেসবুক, অ্যামাজন, ইনস্টাগ্রাম, টুইটার। তারা সকলে ব্যবহারকারীর তথ্য সংগ্রহ করে বিজ্ঞাপন এবং অভিজ্ঞতা লক্ষ্যভিত্তিক করার জন্য, এবং বলতে পারেন এটি ডিজিটাল যুগের একটি নিয়ম। কিন্তু তারপরেও একটা উইক পয়েন্ট থেকে গিয়েছিল যে ভবিষ্যতে সবাই যদি তাদের ডেটা সুরক্ষিত রাখার জন্য গুগলে সার্চ করাই বন্ধ করে দেয়, তাহলে কি হবে? কারণ এখন তো চ্যাট জিপিটির মতো এআই এসেছে, যেখানে সার্চ করলে বা কোনো কিছু জিজ্ঞাসা করলে এক্স্যাক্ট অ্যান্সারটা পাওয়া যায় এবং সুন্দর এক্সপ্লেনেশন সহ। যেখানে গুগলে সার্চ করলে অনেক কিছুই আসে, তখন বুঝে উঠে পারা যায় না যে কোনটা আসলে এক্স্যাক্ট রেজাল্ট। এই চিন্তাভাবনা মাথায় রেখেই গুগল তাদের নিজস্ব artificial intelligence Google Gemini launch করেছে এই টেক বিশ্বে টিকে থাকার জন্য। এবং গুগল ক্রমাগত নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে এবং তাদের সেবাগুলি মনিটাইজ করার নতুন উপায় সন্ধান করছে। সুতরাং একটি জিনিস নিশ্চিত যে গুগল আগামী বছরগুলোতে টেক বিশ্বে একটি প্রভাবশালী শক্তি হিসেবে রাজ করবে। তো এতটুকুই ছিল গুগলের এই বিশাল বিজনেস মডেল সম্পর্কে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।